হ্যালো গাইস, সবাই কেমন আছেন? চলে আসছি Sohag Vai নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আসলে বসন্ত আসে বসন্ত যায়, একের পর এক সময় চলে যায়, দিন আসে দিন যায়, সময়ের পর সময় চলে যায়, কিন্তু তুমি আসো না, তোমার দেখাও আমি পাই না। এই হচ্ছে বিষয়। কত বসন্ত পেরিয়ে গেল, কত সময় চলে গেল, প্রতিদিন যায়, কিন্তু তোমাকে খুঁজে পাই না। আসলে বসন্ত তো বসন্ত আসবে, প্রতি বছরই বসন্ত সময় বসন্ত আসবে, প্রতিদিন প্রতিদিনের মতো যাবে, সময় সময়ের গতিতে চলতে থাকবে। কেউ আসবে জীবনে, কেউ চলে যাবে, এটাই হচ্ছে বিষয়। এই আসা যাওয়ার মাধ্যমেই আপনাকে কাউকে খুঁজে নিতে হবে, কাউকে বেছে নিতে হবে, কাউকে ধরে রাখতে হবে বা কাউকে কাছে নিতে হবে। এই জীবন যে চলমান প্রক্রিয়া চলতেছে একটা চক্রবৃদ্ধির মতো, মানে এই জীবনের গল্প আপনি মানে কখনো মানে লিখে শেষ করতে পারবেন না। এই যে আমাদের একটা জীবন, জীবনে যে চক্রবৃদ্ধি, প্রতিনিয়ত নতুন নতুন মানুষের সাথে দেখা হচ্ছে, কত মানুষের সাথে কত স্মৃতি, কত মধুময় স্মৃতি থাকে, কত মানুষের সাথে কত গল্প থাকে, কারো অফিস পারপাসে, কারো কাজের পারপাসে, কারো প্রিয়জনের সাথে বা কারো সহপাঠীদের সাথে, কারো বন্ধুদের সাথে, বিভিন্নভাবে আমরা বিভিন্ন মানুষের সাথে জড়িত থাকি বা তাদের সাথে সম্পর্ক স্থাপন করে থাকি। আসলে এই যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে আমাদের সাথে কত মানুষের সাথে সম্পর্ক তৈরি হয়, আবার সম্পর্কের বিচ্ছেদও হয়। এই যে একটা বিষয়, এটা নিয়ে আমরা কি কখনো ভাবি? ভাবি না। একবার চিন্তা করে দেখুন বা একবার আপনার ধ্যান ধারণা দিয়ে মন থেকে গভীরভাবে এই বিষয়টা নিয়ে চিন্তা করে দেখবেন যে আসলে এটা তো একটা মানে জিনিস বা এটা তো একটা বিষয়, ভাবার বিষয়। আমাদের জীবনে কত মানুষের সাথে আমরা প্রতিদিন দৈনন্দিন পরিচিত হচ্ছি, কেউ কিছুক্ষণের জন্য আসে, আবার কেউ দীর্ঘস্থায়ী থেকে যায়। আসলে মানে সবশেষে তাদের সাথে যে জীবনের একটা গল্প বা জীবনের একটা পার্টে তারা অংশে আমাদের স্মৃতি হয়ে জড়িয়ে থাকে, এটা আসলে মানে কখনো বলে বোঝানো যাবে না বা বিশ্বাস করানো যাবে না। এগুলোই হচ্ছে ভাই আসলে প্রকৃত স্মৃতিময় মধুর মানে সম্পর্ক বা মধুর মানে যে বাস্তবতার মানুষের সাথে যে কানেক্টেড, এই স্মৃতিগুলো আসলে এগুলো স্মৃতি হয়ে যায়। বা এগুলা হয়তো আমার কলেজ লাইফে, স্কুল লাইফে বা ভার্সিটি লাইফে অনেক ফ্রেন্ড সার্কেলের সাথে পরিচিত ছিল বা এখনো কারোর সাথে আছে, আবার অনেকের সাথে নাই, অথবা অনেকের সাথে এমন আছে আজকে পাঁচ বছর দশ বছরও মানে কোনো কথা হয় না বা দেখা হয় না। ওই যে দূরত্ব বেড়ে গেছে, কারণ দূরত্ব বেড়ে গেলে গুরুত্ব কমে যায়, একটা কথা আছে ভাই। আপনার যদি দূরত্ব বেড়ে যায় তাহলে আপনার গুরুত্ব আস্তে আস্তে কমে যাবে, আর যখন গুরুত্ব কমে যাবে তখন কথা হওয়াটাই কম, এটাই স্বাভাবিক। কারণ সবাই তো সবার জীবন নিয়ে ব্যস্ত থাকে, তারও তো জীবন আছে, আমারও জীবন আছে, সবাই সবার জীবনে বা একদম বাস্তবিক জীবনে মানে সবার কাজে সবাই ব্যস্ত হয়ে থাকে, তখন আর ওইভাবে সময় দেওয়া হয় না বা যোগাযোগ করার ইয়াটাও কমে যায়। মানে আসলে তখন মানে সবার সবার জীবন নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়ে, এ হচ্ছে বিষয়। সো মূল বিষয়টা হচ্ছে আমাদের জীবনে চলার পথে আমাদের জীবন সঙ্গী হিসেবে আমরা যাকেই বেছে নেই না কেন বা আমরা যাকেই নির্বাচন করি না কেন, সে ব্যক্তিটা সে ব্যক্তিটা যাতে আমাদের অবশ্যই মানে মনের মতো হোক বা না হোক সেটা বিষয় না, তবে সে যেন একদম সৎ হয় এবং সৎভাবে থাকে, সেটা হচ্ছে মূল বিষয়। কারণ আপনি কাউকে মনের মতো পেতে গেলে এটা অনেক কষ্ট বা অনেক সাধনার বিষয়, কারণ সবাই কিন্তু সবার মনের মতো হতে পারে না, এটাই স্বাভাবিক। আমিও কারো মনের মতো হতে পারবো না, আবার অন্য ব্যক্তিও আমার মনের মতো না হওয়াটাই স্বাভাবিক। তবে সৎ যেন থাকে, এটা হচ্ছে বিষয়। কারণ সৎ থাকলে আপনার কোনো না কোনোভাবে আপনি ভালো অবস্থানে যাবেন, এটা হচ্ছে মূল কথা। আর যদি অসৎ থাকেন তাহলে আপনি ভালো অবস্থান থাকলেও সেটা কিন্তু আপনার লেভেল নিচে নেমে যাবে। সো আপনারা কথাগুলা একটু মনোযোগ দিয়ে শুনবেন, আমার বিষয়গুলা নিয়ে আপনারা একটু আলোচনা করবেন বা কমেন্ট করে জানিয়ে দিবেন আমি যে আসলে কি বলতেছি, আবার আমার ভয়েসগুলা কেমন হচ্ছে, আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। Sohag Vai কে একটু সাপোর্ট করবেন। দেখাবো পরবর্তী ভিডিওতে। Bye bye, tata.